আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়াটা এসে আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া সতেরো ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়াকে দাঁড়াবে উনিশ ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রুদ্র সুন্দর একটি দিন তবে দিনের শেষাংশ অর্থাৎ রাতের বেলায় ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে সুপ্রিয় দর্শক তথা সাধারণ চলতি সপ্তাহে পর্তুকুলের আবহাওয়ার সর্বোচ্চ তাপমাত্রা উনিশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানো করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথমাংশ এবং শেষাংশ থাকবে পুরোপুরি রুদ্রজ্জ্বল এবং সেই সাথে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে তবে সপ্তাহের মধ্যাংশ খানিকটা মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রের দর্শক শ্রদ্ধা সাধারণ চলতি সপ্তাহে পূর্তিক আবহাওয়ার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা বৃদ্ধি পাবে এবং সেই সাথে সপ্তাহের প্রথমাংশ এবং শেষাংশ থাকবে পুরোপুরি রুদ্রজ্জ্বল তবে দিনের শেষাংশে অর্থাৎ রাতের বেলায় ঠান্ডা বাতাস প্রবাহিত হবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সপ্তাহের মধ্যাংশ থাকবে কিছুটা মেঘার জন্য এবং সেই সাথে ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হয়েছে সেহেতু আমরা আমাদের নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা আর বেশি করে যত্নশীল এবং যত্নবান থাকবো পাশাপাশি আমাদের নিজেদের প্রতিও লক্ষ্য রাখব তো সুপ্রিয় দর্শক শ্রোতা সাধারণ এফ টিভির আবহাওয়ার আজকে এতটুকুই আগামীতে আবারও দেখা হবে কত হবে সে পর্যন্তই আপনার সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম এতক্ষণ আপনারা দেখেছেন এফ কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন সুপ্রিয় ভিউয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে